হ্যালো।
হ্যালো
হ্যালো, আসসালাম।
ওয়ালাইকুম।
ও ভাই, সকালে যখন ফোনে কথা বললাম, বলার পরে তো দুই তিনবার ফোন দিয়েছি, তো একটু রিসিভ করলেন না।
কোন সময়?
ওই যে আপনি যখন কথা কথা
না, আমি তো আমি তো তোর ফোন দিয়েছিলাম যে কি অবস্থা, তারপরে আমি যা পরের দিনই সময় হয় না বাড়ি এই যে আমি যে আজ গেছি, ওই আমার তো ওই যে এক হচ্ছে ব্যবসার কাজ করতেছি, আর একটা হচ্ছে যে মুস্তান নিয়ে ওই যে কৃষক একটা কমিটির সম্মেলন হয়েছে, তাই নিয়ে ব্যস্ততা আছি।
ওই তো ফোন দেওয়ার পরে। ও ভাই,
এই জন্য সকাল সকালে আবার ওই ফোন দিয়েছিলাম আমি মনে হয় আটটার দিকে যে কি অবস্থা তাই শোনার জন্য।
যাই হোক ও ভাই,
হুম
ঘটনা হচ্ছে কি যে আমি সকালে বাজারে গেছিলাম বুঝছেন, চুল কাটাতে।
হুম হুম
চুল কাটাতে যায় দেখি যে সুকিরে বাজারে,
হুম
তা বাজারে গেছে আর এই পাঁচটা বাজে আইছে।
পাঁচটার সময়
হুম,
পাঁচটায় গেছে?
হ্যাঁ, আমি আমার সাথে দিয়া টমেটোর বাড়ির শোন।
না, আমি জানি, আমি ওই যে ওই কার্ডটা তো ক্লিয়ার হই নাই ওই রাজির, তা আমি কই আসছিলাম কাউন্সিলে যাইয়ে ওই যে নবীর আছে সেক্রেটারি, নবীর সাথে কথা কয়ে ওই কার্ডটা চালাচ্ছি, তা কি হচ্ছে না আছে তা আমি জানি, আমি ফোন দিই আমি কথা কথা হয়েছে
হুম, যাই হোক, আপনার বাজারে দেখলাম, ওরে বাজারে দেখলাম, ওই কাউন্সিলের দিকে আপনি গেলেন, বুঝ পরে পরে আমি টুকু ভৈরির সাথে টুকু ভৈরির সাথে ওইটা ভ্যানে ওইটা চলে আসলাম।
আমি হুম ওই তো আমি ওই নবীরে কয়ে নবীর
পরে দেখলাম কি যে আমার সামনে দিয়ে ঘুরে আবার বাজারের ভিতর গেল, আর আসলো পাঁচটা বাজে।
তা আমি আমি শুনি, আমি যখন শুনতেছি আমি ওই নবীর
এইগুলো কি স্বামী স্ত্রীর ভিতরে জ্ঞান হয়েছে ভালো কথা, যত সময় তুই আমার বউ রয়েছিস তত সময় তো আমার কাছে যদি ডিভোর্স মিভোর্স আসে সেখানে না আমি খোঁজ খবর নিলাম না, কিন্তু এই পর্যন্ত একা একা যায় কোহানে গেলি না গেলি আমার সাথে জ্ঞান জাম, আমার সাথে জ্ঞান জাম।
আমি একটা কথা কই, আমার জানা মতে আমার জানা মতে একমাত্র আমার সাথে ছাড়া তোর বউ আর কেরুর সাথে কথা বলে না।
যাই হোক, তা এইটা কি ভালো ভাই? সকাল সকাল আট সকাল নয়টার সময় শোনেন, সকাল নয়টার থেকে পাঁচটা পর্যন্ত বাইরে আল্লাহ আল্লাহ তাই আসা, এইটা কি ভালো বলেন?
এইটুকু আমি বললাম, আমি সত্যি কথা যেটুক আর পাঁচটা পর্যন্ত যদি থাকে সেটা আমি জানতেছি কি কি কারণে কি দেখছি, আমি ফোন দিচ্ছি আর ফোনে শুনে নই
ভাই আমার বাড়ি কষ্ট লাগে, আমি তো সারা আমার মায়ের গলায় ধরে কান দিয়েছি, তো আমার মায়ের জন্মের মায়ের মা দিয়েছে।
মারিছে
আর কি কইছে তোর আব্বা ক, আমি কইছি যে কবি না, তোর নানুর কাছে যায় কানবি যে আজকে যদি তো আমার আব্বুর সাথে আড্ডা, আমার আম্মুর সাথে যদি না থাকে আমার আব্বু, তা আমাকে কি মহি হাসি থাকতো, আমরা গাঙ্গে বাইসে যাবো না?
কোনটা বড্ডা বড্ডা
মানছি আমার আব্বুও রাস্তায় উঠতে পারবে না, দেখলি মাথা নিচে হইতে থাকা লাগবে আমার মার, আর আমার মাও রাস্তায় উঠলি মাথা নিচে হইতে থাকা, এইসব একটু কবি। তাই কয়ে কাইন্দে দুই মাস বাটার সোজা দাঁড়ায়, আর যখন বড় বৃষ্টি ফটফটিছে সেই সেই সময় তা আমি আমার মায়েদের কি করলাম তাই জন্য মারিছে মায়ের, তারপর স্বীকার করেছে, করানির পরে কইছে তুই যদি তোর নানুরে কইস হ্যাঁ তাহলে তোরে মাইরে ফেলাবো।
হুম কি
তাই করার পরে পরে আমার আম্মু মায়ে এসে মস্ত দোকানে দুধ কিনতে, আমি শুনলাম আমার কাছে কি যে তুমি আর আমার আম্মুর ব্যাপারে খোঁজ খবর নেওয়ার দরকার নেই, আমার আম্মু তোমার ডিভোর্স দিয়ে দিয়েছে। তা যত সময় ডিভোর্স আমার কাছে না আসবে তত সময় তো খোঁজ খবর নিতে হবে।
কিরা করছে ডিভোর্স দিয়েছে? কিরা করছে
আমার বড় মেয়েরে কয়ে আমার দ্বারে ভাটা মানে আমার রাস্তায় এসে
মানে মুন্নি মুনিয়া মুনিয়ারে পাঠাইছে যে কয়ে কও তাই
মনিয়া মনিয়ারে ওই মাইরে ধরে কইছে তোর আব্বুর তো ডিভোর্স দিয়ে দিছি, তোর আব্বু আর কত সময় মানে ডিভোর্সটা আসলেই হয়ে যাবে না। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে আমার মায়ের যেভাবে চুল ধরে টানিছে টুনিছে ভাই, মহি দাগ দাগ হয়ে গেছে, আমার বাড়ি কষ্ট লাগিছে, আমার মায়ে আমার দ্বারে দাঁড়ায় পড়ে কান্দে, আবার আপনি কোয়েন না তাহলে ওটা মারবেন,
না? আমিও করছি না। তা আমি শোন, আমি তো শোন, আমি পালেরহাটে আমি।
মায়ে মারিছে তা কোয়েন না। মায়ের এইটুক শুনতে পারেন যে মায়ে কইছে যে ডিভোর্স দিয়ে দিছে, তাই আমারে কইছে একটু যে কথা।